ছিল, আপনারা দেখেছি, আপনারা আন্দোলন করেছেন। এখন আপনারা স্বচক্ষে কি দেখলেন, আপনারা কি মনে করছেন?
আপনাদের কি তিনটে দাবি কি মানা হয়েছে কিনা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি অ্যাডভোকেট নুরুল ইসলাম, জামাত ইসলামের জেলা আমিরের দায়িত্বে আছি। আমার সাথে আরও আছেন আমাদের জামাত ইসলামের জেলা কমিটির সদস্য অধ্যাপক হেলাল উদ্দিন এবং আমাদের আছেন শরীফ সাহেব, আমার সাথে আছেন আমাদের অধ্যাপক কে মহিউদ্দিন সাহেব, আমাদের নেতৃবৃন্দ আছে, ইমাম সাহেবরাও আছেন। আমরা আজকে আমাদের এই দায়িত্বের জায়গা থেকে আমরা সরজমিনে আমরা এখানে কবরটা পরিদর্শন করলাম। পরিদর্শন করে যে আমাদের সকলের দাবি ছিল এই কবরটা হওয়ার পরে যে এটার সমতল কবরের যে রূপরেখা, সে কবরের মতো সমতলে কবর আনা হোক। ওনারা আমাদের স্থানীয় জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় ওনারা আমাদের কবরটা, ওনার মায়ের কবর এবং ভাইয়ের কবরের সমতল এলাকায় ওনারা কবরটা এনেছেন। সে জায়গায় কবরটা বর্তমানে আছে। এই একটা দাবি আমরা ছিল যে যাতে মুসলমানদের কবরটা যেভাবে থাকে সেভাবে কবরটা ওনার হওয়া দরকার। এই জন্য ওনারা এই দাবিটা মেনে নিয়ে এই কাজ ওনারা করেছেন, আমাদের দেখতে পেয়েছি। আর সাথে সাথে বাকি যে আর কিছু দাবি আছে, যে কলেমার বিষয়টা, যে কলেমা, ওনারা যে আমাদের মুসলমান হিসাবে যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আজানের দাবি আমরা পড়ি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেটা ওনারা যাতে আর কোনো ইমাম মেহেদীর নাম যুক্ত না করেন, এটাও আমাদের সকলের দাবি। একজন ইমানদার হিসাবে ওনারাও এটা রক্ষা করবেন, যেহেতু ওনারা মুসলিম ধর্ম অনুসারী। এছাড়াও আমরা মনে করি ইসলামের মানে ধর্মের ব্যাপারে ওনারা এমন কোনো নতুন কিছু উদ্ভব করবেন না বা সংমিশ্রণ করবেন না যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। আমরা মনে করি পরিপূর্ণভাবে ওনারা শরীয়ত মোতাবেক ওনারা ওনাদের কার্যক্রমগুলো ইসলাম ধর্ম অনুযায়ী ওনারা পরিচালনা করবেন, এটা বলে আমাদের দাবি। বাকিগুলো ওনারা মেনে নেবেন বলে ওনারা আশ্বস্ত করেছেন। আমরা মনে করি যে আমরা সকলেই এই এলাকায় বসবাস করি, কেউ আমরা এখানে মানে শান্তি শৃঙ্খলা নষ্টের কোনো কাজ আমরা করব না। এখানে আমাদের গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক উপায়ে আমরা শান্তিপূর্ণভাবে সব কিছু করার পক্ষে, এবং আমাদের কমিটি যারা তারাও আছেন এবং আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সকল পর্যায়ে এইভাবেই আছেন এবং অন্যান্য দল আছেন এখানে। আমাদের জেলা ইমাম কমিটি, জেলা ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত মজলিস সহ এবং রাজবাড়ী ব্যবসায়ী, সে সকল মহলে যারা আছেন সকলে মিলে আমরা মনে করি যে ওনাদেরও এই আমাদের যে কোরআনের দাবি এবং হাদিস এবং ইসলাম অনুযায়ী ওনাদের যে কাজগুলো করা দরকার, এখানে কবরটাকে যেভাবে ইসলামে মানে মর্যাদা দেওয়া হয়, ঠিক এর বেশি যেন বাড়াবাড়ি কেউ না করে, সেটাকে যেন পূজার স্থান বানায় না বানায়, এটা ওনাদের খেয়াল রাখতে হবে। স্বাভাবিক কবরের মতো, যেমন রসুলের রওজা মোবারক আছে, সেখানে কেউ সিজদা দিতে পারে না, এখানে কেউ সিজদা জায়গা বানাবে না, এখানে কেউ তাওয়াফ করবে না।
এরকম কোনো কাজ ওনারা করবে না, বরং এখানে এসে ওনারা কোরআন হাদিসের কথা শুনবেন এবং ইসলাম অনুসারী হবেন। আমরা সকল চাই জান্নাত পেতে, তাহলে এমন কোনো কাজ আমাদের দ্বারা না হয় যেটা আমাদের জন্য আল্লাহর শিরিক হয় এবং আল্লাহ জাহান্নামে যেতে, এমন কোনো কাজ আমরা করবো না। আমরা ওনাদের কল্যাণ চাই, তাতে আজকে যিনি মাইয়েত নুরাল সাহেব, উনি যেন ওনার এই দুনিয়ার জীবনে যা অপরাধ করেছেন সেগুলো আল্লাহ মাফ করে দেন এবং উনি জান্নাত পান। কিন্তু তাতে করে ওনাকে নিয়ে কেউ আর এরকম আমরা কিছু এখানে ওই ধর্মীয় বিধান সব কিছু হয়, সেটা আমরা চাই, দাবি করি।
আচ্ছা, আপনাদের যে আলটিমেট